আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্যার, স্টেজের সামনে, ক্যামেরার সামনে একবার।
কি বলো, এটা আছে সাংবাদিক কই?
স্টেজের সামনে, স্টেজের সামনে।
বসেন, আপনারা বসেন, আর কাউকে লাগবে না, বসেন। যে যেখানে আছে।
স্টেজের সামনে, স্টেজের সামনে, ক্যামেরার লগে।
نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أفمن كان مؤمنا كمن كان فاسقا لا يستوون. أما الذين آمنوا وعملوا الصالحات فلهم جنات المأوى نزلا بما كانوا يعملون. وأما الذين فسقوا فمأواهم النار كلما أرادوا أن يخرجوا منها أعيدوا فيها وقيل لهم ذوقوا عذاب النار الذي كنتم به تكذبون. صدقت يا ربنا. اللهم صل على سيدنا مولانا محمد.
সব ইয়ে করে আমার তো একটু ইয়ে হইতেছে।
তারপরে ঠিক আছে, সমস্যা নেই।
হ্যাঁ, আমরা
আমারটা ক্যামেরা সাউন্ড
بلغ العلا بكماله.
এটা সব খুলে লাইছে, তাহলে টেনশন করতেছে, কোনো ইয়ে করছি না।
আলহামদুলিল্লাহ। এখানে কেউ দাঁড়িয়ে থাকবে না, সব বসে। আপনারা আর একটু বড় করে একটু ঘিরতে পারেননি? শীতের ভেতরে এই যে দাঁড়িয়ে আছে মানুষ বাইরে, গরিব এলাকা মনে হয়। বাংলাদেশের ঐতিহ্যবাহী একটা জেলা চাঁদপুর, সে বালিকাণ্ড হয়েছিলেন, বালিকাণ্ড সেই সেলিম। আল্লাহর ওলি আমার সাথে ছিল, মরে গেছে না? হ্যাঁ, মরে গেছে, মরে গেছে। হাজীগঞ্জ থানার অন্তর্গত অলিপুর, অলিপুরবাসী ও যুব সমাজের উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি জনাব মাওলানা মিজানুর রহমান দামাত বারকাতুহুম আলিয়া। ইকো দেওয়ার দরকার নেই, এমনি ভাববেন, ইকো দেওয়ার দরকার নেই। এতক্ষণ যারা আলোচনা রাখলেন মাওলানা হোসাইন মাহফুজ চুয়াডাঙ্গা, বিশেষ আকর্ষণ আন্তর্জাতিক অঙ্গনের সাড়া জাগানো ইসলামী সঙ্গীত শিল্পী, মিডিয়া ব্যক্তিত্ব, আমাদের খুলনা বিভাগের কৃতি সন্তান শিল্পী কবির বিন সামাদ, ঠিকানা টিভি যশোর, দামাত বারকাতুহুমুল আলিয়া। এখানে মঞ্চে বসা আছেন আপনাদের এলাকার অভিভাবক, এ থানার সম্মানিত অফিসার ইনচার্জ ওসি সাহেব, সাবেক চেয়ারম্যান আছেন এখানে বসে, আমাদের সামনে অভিভাবক, আল্লাহ রাব্বুল আলামিন যেন তিনি কবুল করেন তাকে। মঞ্চে বসা বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণ প্রিয় চাঁদপুরবাসী, গরম লেগে যাচ্ছে। আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি যিনি কোরআনের জন্য এ রাতের বেলা ধৈর্য এবং সহ্য নিয়ে বসে থাকার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ। কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন, যারা শুনতে আসে কোরআন তাদেরকে দুইটা হুকুম মানা লাগবে। এক নম্বরে ফাসতামিউ, ধৈর্য সহকারে এবং মনোযোগ সহকারে শোনা লাগবে। শব্দগুলো কি বলছে খেয়াল করেন তো। শুধু শোনা আরবি হচ্ছে সামিয়া, শুধু শোনা আরবি কি? আল্লাহ সামিয়া দিলেও তো আমরা শুনতাম, ফাসতামিউ দিয়েছে। আরবি গ্রামার অনুযায়ী অক্ষর যত বেশি হবে গুরুত্ব তত বাড়বে। আল্লাহ দিয়েছেন ফাসতামিউ, তিনটা অক্ষর বেশি আছে এখানে, তার মানে তিন গুণ গুরুত্ব বেশি। শুধু শুনলে হবে না, মনোযোগ সহকারে শোনা লাগবে। ওয়াংসিতু, দুই নম্বরে চুপ থাকা লাগবে। তাহলে দুইটা শব্দ আল্লাহর, দুইটাই আমাদের জন্য মেনে নেওয়া নফল।
ভাই আসতে যান।
হ্যাঁ, নামাজ যেভাবে ফরজ মনে করে পড়েন, আল্লাহর এই দুইটা হুকুম ওইভাবে ফরজ মনে করে আদায় করবেন। এখন অন্তত ঘন্টা খানেক কোনো কথা বলা যাবে না, এদিকে তাকিয়ে থাকবেন ইনশাআল্লাহ। লাআল্লাকুম তুরহামুন, আশা করা যায় এখানে রহমত নাযিল হবে ইনশাআল্লাহ। এখন আমি কবির বিন সামাদ, হোসাইন মাহফুজ সহ যারা বলতে আসলাম বিভিন্ন জেলা থেকে কোরআনের এই বিশাল মশাল নিয়ে, দাওয়াতি কাজ নিয়ে আমরা এসেছি। আমাদের আল্লাহ একটা আদেশ দিয়েছে, আপনাদের আদেশ কয়টা? দুইটা। এই জবাব দেন না কেন? এটা কিন্তু এবাদত চলছে এখন। যতক্ষণ বসে আছে শ্বাস প্রশ্বাসে নিঃশ্বাসে নেকি হচ্ছে, অন্তত নেকি যদি নাও হয় গোনা হচ্ছে না। এই গোনা হচ্ছে নাকি? এই কথা বলেন কেন আবার? কথা বলা যাবে না ভাই। দুই নম্বরে আমরা যারা বলতে আসলাম, আমাদের হাতে আল্লাহ কিন্তু হেদায়েতের একেবারে চাবিকাঠি দিয়ে দেয়, নিয়ে আসলাম আর আপনাদের দিয়ে দিলাম, এরকম দিয়েছে না। রব্বুল আলামিন বলেন, ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। হে নবী, আপনি তো একজন উপদেশক, খালি উপদেশ দিয়ে যান। আপনাকে আমি দারোগা পুলিশ করে পাঠাইনি যে পিটিয়ে মানুষ হেদায়েত করা লাগবে, কোনো দরকার নেই।
ওয়ালিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালিয়ুমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। হক কথাগুলো তুলে ধরবেন, যার ইচ্ছা হয় সে মেনে নেবে, যার ইচ্ছা হয় সে কুফরি করবে। ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারা। আমি আল্লাহ অবশ্যই জালেম যারা তাদের জন্য আগুন তৈরি করে রেখেছি। বলেন নাউজুবিল্লাহ। এই কি এত জরুরি কথা বলেন আপনি? তাহলে আমাদের কাজ হচ্ছে উপদেশ দেওয়া, হিসাব আমাদের কাছে আপনাকে দেওয়া লাগবে না। ফাইন্নামা আলাইকাল বালাগু ওয়া আলাইনাল হিসাব। সূরা রাদের 40 নম্বর আয়াতের শেষের দিকে আছে যে আপনার কাজ পৌঁছিয়ে দেওয়া আর আমি আল্লাহর কাজ হিসাব নেওয়া। সুতরাং হিসাব দেওয়াই লাগবে। আমি শেষ কথা আসার সময় শুনছিলাম, অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, ওঠা লাগবে আবার কার কাছে? কি আর কি করার জন্য উঠবেন নাকি হিসাব দেওয়ার জন্য? বলেন তো কিসের জন্য? হিসাব দেওয়ার জন্য ওঠা লাগবে। এই জন্য আমাদের যেহেতু ওঠা লাগবে হিসাব দেওয়ার জন্য, আর দায়িত্ব এটা আল্লাহ, আমাদের দ্বারা এটা সম্ভব না। দুনিয়া তৈরি হওয়ার পর থেকে আজকের এই দিন পর্যন্ত, এখান থেকে কিয়ামত পর্যন্ত কোটি কোটি মানুষ আসবে, এদের হিসাব ইন্নাল্লাহা সারিউল হিসাব। আল্লাহ বলেন একেবারে দ্রুতভাবে আমি হিসাব নিয়ে নেব। এ পৃথিবীর বিচার ব্যবস্থার সাথে মিলবে না। আমাদের এই পৃথিবীতে বিচার হয় সাক্ষীর উপরে ভিত্তি করে। এই কথা বলেন না কেন? ইউরাফুল মুজরিমুনা বিসিমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। রব্বুল আলামিন বলেন, কিয়ামতে অপরাধী যারা, এ মানুষগুলোকে আমি জিজ্ঞাসাও করব না যে এই অপরাধ করেছিলি না। ওনার বিচার পুরাটা আলাদা। উনি শুধু আপনার অপরাধের চিহ্নগুলো এই শরীরের ভেতরে ফুটিয়ে তুলবে। এদের তাফসিরে আমি 10 প্রকার আকৃতির নাম পেয়েছি। কিয়ামতে কারো আকৃতি হবে কুকুরের মতো, কারো শুকুরের মতো, কারো সাপের মতো। সাপের কাজ কি? একটা মানুষকে সবল দেয়, লোকটা মরে যায়। সাপের কোনো লাভ হয় না। মাঝখান থেকে ওর জীবনটা শেষ হয়ে গেল।
বহু মানুষ এই পৃথিবীতে এমন আছে, সকালবেলা উঠেই ওর ধান্দা থাকে কার ক্ষতি করব, কিন্তু নিজের কোনো লাভ হয় না। মাঝখান থেকে একটা লোক বিপদে পড়ে যায়, তাও যেমন তেমন বিপদ না, বিশাল বিপদে পড়ে যায়। সারা জীবন তখন তার এই দুঃখের বোঝা, কষ্টের বোঝা বহন করা লাগে। মাঝখান থেকে যেই লোকটার কারণে বিপদে পড়লো, ওর কিন্তু সেরকম কোনো লাভ হয়নি। লাভ হয়েছে দুনিয়ার হয়তো কিছু। ঘরে ঘুমিয়ে আছি, কিছুই জানি না, চোখ খুলে দেখছি হাজতে। কি গো, তুই গাছ কেটেছিস কখন? স্বপ্নে। এটা চলছিল না 11 বছর, 15 বছর এটা চলছিল। আমি নিজে তো ভিকটিম, আমি দেখেছি, কিচ্ছু জানি না। বাড়ি থেকে নিয়ে গেল, পরের দিন পেপারে দেখছে যে কুষ্টিয়ার মজমপুর থেকে আমরা নিয়ে এসেছি। পুরাটা বানোয়াট মিথ্যা কথা। এই যে মিথ্যা দিয়ে আরম্ভ হয়েছিল, পুরা 3টা বছর মিথ্যার উপরেই ছিল। আমার রিমান্ডে থেকে শুরু করে একেবারে বের হওয়া পর্যন্ত একটা কথাও কোনোদিন আমি সত্যি পাইনি। পুরাটা ওরা যা বলেছে করেছে সব মিথ্যা। যে লোকগুলো এই কাজ করি আমার এই জীবন থেকে 3টা বছর কেড়ে নিলেন, যারা এর সাথে জড়িত, কি লাভ হয়েছে আপনার? কিছু টাকা পেয়েছেন হয়তো, এছাড়া তো আমার এই কষ্ট দেওয়া ছাড়া কোনো লাভ আপনার হয়নি। সে টাকাও তো এখন আর ভোগ করতে পারে না। 10 টাকা উপায় করলে এখন 20 টাকার ক্ষতি হয়ে যাচ্ছে। এই কথা বলেন না কেন? আমার মামলার আয় থেকে শুরু করে একেবারে টপ টু বটন যে কয়টা আমি চিনি, এই গত পরশুদিন একজনের খোঁজ পালাম নাকি ক্যান্সার হয়েছে রক্তের ভেতরে। কি হবে এই লোকটার এখন? আমার বাবার কাছ থেকে আকিজ গ্রুপ থেকে 32 লাখ টাকা খেয়েছে। কত? 32 লাখ সব মিলে। না না, 32 লাখ তো আকিজ গ্রুপের কাছে খেয়েছে। আমার বাবার কাছ থেকে প্রথমেই নিয়েছে 10 লাখ, বলছে 50টা মামলা দেবো, নয়তো টাকা দেন তাড়াতাড়ি। তো গ্রাম্য মানুষ তো ভয়েই দিয়ে দিয়েছে। এইভাবে এই 3টা বছর বিভিন্ন কায়দা কৌশল করে করে টাকা নিয়েছিল। সব মিলে দুই গ্রুপের কাছ থেকে আমার বাবা আর আকিজ গ্রুপ মিলে আমার মনে হয় 50 লাখের উপরে খেয়েছে তারা। কি করলেন? এখন যদি রক্তের ভেতরে মানুষের 5 প্রকার ক্যান্সার হয়, ওনার তো এক প্রকার ধরা পড়েছে। ও যা নিয়েছিলেন এখন তো 14 বংশ বিক্রি করে ঔষধের পয়সা হবে না। কি কথা বলছেন আমার? এখানে অবৈধ ইনকাম যারা করে, চর্ম চোখে দেখতে মনে হয় টাকা পয়সা মাল পানি ভালোই আসতেছে, কিন্তু না, একদিক থেকে যদি আসে 10 দিকে যাওয়ার রাস্তা খুলে যায়। যারা এই যে সুদ খান, টাকা ছেড়ে রাখে টাকা আসে, নাকি এলাকায় সব নেই? হ্যাঁ, হ্যাঁ, এখানে যারা এই কাজে আছেন, আপনি মায়ের সাথে জেনা করছেন। হ্যাঁ, আপনি যাই নাউজুবিল্লাহ বলেন আর আলহামদুলিল্লাহ বলেন, আপনি এই কাজে আছেন। এর 33টা গোনা হয় সুদ খেলে। নিম্ন গোনা মায়ের সাথে জেনা করা, আর উপরের গোনা আল্লাহ রসুলের সাথে যুদ্ধ করা। উপরেরটা যদি নাও করেন, অন্তত নিচেরটা তো করছেন। এই যারা টাকা ছেড়ে রেখেছেন, 1000 টাকা দিলে মাসে মাসে আরো 200 টাকা বেশি দেয়। যারা এ কাজ করছেন এটা ছেড়ে দেওয়া লাগবে ভাই, নাই তো আপনার নামাজ, রোজা, হজ, যাকাত যাই করছেন, দান সাদকা, এসব মাঠে মারা যাচ্ছে। সুতরাং এগুলো থেকে বেশি বাঁচিয়ে রাখা লাগবে না যে নামাজ যেন অন্তত বেঁচে থাকে, আমার রোজাটা যেন অন্তত হয়, এজন্য সুদ ছেড়ে দেওয়া লাগবে। যারা যারা এগুলো করছেন ছেড়ে দেবেন। হাত তোলেন তো কারা ছাড়বেন? ও, এর আগে সুদ চলছে তাহলে, আহা, ভালোই আছে। ঠিক আছে, আপনারা যখন হাত তুললেন যে ছেড়ে দেবেন, আলহামদুলিল্লাহ। আপনি সুদের টাকা মাসে মাসে নাই 20,000 ইনকাম করলেন, দেখবেন আপনার এক মাসে 30,000 টাকা চলে যাওয়ার রাস্তা আল্লাহ তৈরি করে দেবে। হয়তো এমন একটা অসুখ দেবে যে 20,000 টাকার ওষুধই লাগে। বলেন তো, রোগ দেওয়ার সঠিকভাবে বলবেন মালিককে। ওয়াইদা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, আমি যখন অসুস্থ হই আমাকে শেফা দেয় কে? ঔষধ তো একটা ওসিলা। উনি যদি বলে যে না হবে না, তামাম দুনিয়া খেয়ে ফেললেও আপনি সুস্থ হবেন না। এ বিশ্বাস আমাদের আছে তো? এই যে দোয়াটা বললাম, ওয়াইদা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, এটা আমাদের জাতির পিতার দোয়া, ইব্রাহিম আলাইহিস সালাম। উনি দোয়া করেছিলেন, ওয়াইদা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, যখন আমি অসুস্থ হই আমাকে শেফা দেয় কে? এই জন্য অবৈধ ইনকাম করে আসবেন ঠিক, এমন একটা অসুখ লাগিয়ে দেবে, 20,000 টাকা উপায় হলে দেখা যাচ্ছে 25,000 টাকা চলে যাচ্ছে বিভিন্ন রাস্তায়। নিজেকে কন্ট্রোল করেন, এরকম বড় বড় বিপদ থেকে আল্লাহ আপনাকে বাঁচিয়ে রাখবে ইনশাআল্লাহ। কিছু মানুষের চেহারা হবে কুকুরের মতো। কুকুরের কাজ কি? দুইটা কুকুরকে আপনি পাশাপাশি খাবার দেবেন, একটাকে যা দিয়েছেন ও কিন্তু সারা দিন খেয়ে শেষ করতে পারবে না, এরপরও পাশেরটায় হামলা দেয়। এটা কুকুরের স্বভাব। এই বাংলাদেশে বহু মানুষের স্বভাব এরকম ছিল, ওর নিজের যা আছে মরণ পর্যন্ত খেলেও শেষ হতো না, এরপরও জনগণের তাই হামলা দিয়েছে। এগুলো কিয়ামতে যখন উঠবে দেখবেন মানুষের আকৃতি থাকবে না, ওদের আকারের উপরে কুকুরের চেহারা ভেসে উঠবে। কেন? ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সম্মানিত করেছি, এত সুন্দর করে চেহারাটা বানালাম, মায়ের পেটে আমি ওকে হারাম খাওয়াইনি। কথা বলছে না কেন? মায়ের মাসিক অসুখ বন্ধ করে রক্তটা আমি নাভির ভেতর দিয়ে দিয়েছি, তাও মুখ দিয়ে দেইনি, এটা পবিত্র রাখলাম। অথচ দুনিয়ায় যাবার পরে এই পবিত্র মুখ দিয়ে কত অপবিত্র জিনিসের ভেতরে লাগায়। এই বিড়ি সিগারেটও কিন্তু ওই পর্যায়ে পড়ে। সুতরাং এটা যারা খান এটা বন্ধ করবেন। কি একটা আইন হয়েছিল না স্যার, যে বিড়ি প্রকাশ্যে সিগারেট খেলে কত টাকা জরিমানা জানেন? 50 টাকা। আছে এখন আর? ও না, আইন করেই তো শেষ। আসলে অনেক পুলিশ ভাইও দেখি খায়, এই জন্য ভাই যারা আইনে আছেন অন্তত আপনারা একটু কড়াকড়ি করবেন। 3 নম্বরে কিছু মানুষের চেহারা আল্লাহ বানাবে শুকুরের মতো। শুকুরের কাজ কি? নিজের মেয়েকে বউকে দেখবেন নিয়ে যায়, যে কচু খেতে ছেড়ে দেয়, নিজে এক জায়গায় বসে থাকে। এটা কুকুরের শুকুরের স্বভাব। এটা বহু মানুষ এমন আছে, নিজের বউ যদি সুন্দরী হয় ও দিশায় পায় না, করবে কি? আরো সুন্দর করে বিউটি পার্লারে সাজায়, মেয়েকে সাজায়, রাস্তাঘাটে যায়, অনুষ্ঠানে যায়, বিয়ে বাড়ি যায়, নিজে এক জায়গায় বসে বসে গল্প করার, ওগুলো সব আল্লাহর রাস্তায় ছেড়ে দেয়। ওটাকে আল্লাহর রাস্তা? শয়তানের রাস্তা। এই পৃথিবীতে শয়তানের যতগুলো কাজ আছে তার 2 নাম্বার, শয়তানের 1 নাম্বার কাজ হচ্ছে সে অহংকারী। সে সব সময় মনে করে আমি সব, আর যা আছে সব ডিলিট। আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নারি ওয়া খালাকতাহু মিন তিন। এটা শয়তানের প্রথম স্বভাব। 2 নম্বরে শয়তানের স্বভাব হচ্ছে ও যৌনতা ছড়াতে ভালোবাসে। কি করে উলঙ্গ করা যায় মানুষকে, উলঙ্গ করা যায়, এই চিন্তায় থাকে সব সময়। এরকম শয়তানের উপরে 7টা কাজ আছে দুনিয়াতে, ও এইগুলো করতে পারলে ওর আনন্দ লাগে। সুতরাং যারা যৌনতা ছড়াতে ভালোবাসেন, আপনি বিশ্বাস করবেন যে আপনি আর মানুষ নেই, আপনাকে শয়তান পুরাপুরি দখল করে ফেলেছে। কথা বোঝেন? আজকের এই যে ভাইস চেয়ারম্যান উনি সাবেক, উনি যদি এখন বাড়ি যায়, বাড়িতে যাওয়ার পরে সালাম দিয়েছে স্ত্রীকে, ওনার বউ যদি বলে ওই কুকুরের বাচ্চা, ওনার রাগ হবে না? জ্ঞানী মানুষ হলে রাগ হবে না, চিন্তা করবে কি গো, এটা শিক্ষিতা মেয়ে, এ ধার্মিক বংশের মেয়ে, আর আমার কোনোদিন মুখের উপরে মুখ তুলে কথা বলে না, আজকে আমারে গালি দিচ্ছে, ঠিক করে জিনে ধরেছে। কিসে ধরেছে? নাই তো গালি দেওয়ার কথা না। আপনি যখন দেখবেন যে আপনাকে যৌনতা ছড়িয়ে আপনি ভালো লাগছে, নিজের গোপন অঙ্গগুলো মানুষকে দেখাতে আপনার আনন্দ লাগে, মজা লাগে, আপনি বুঝবেন শয়তান আপনাকে দখল করে ফেলেছে।
কথা বুঝতেছে? লাগবে না, বসে। কিয়ামতের ওই কঠিন ময়দানে।